কেগেল ব্যায়াম মূলত পেলভিক ফ্লোর বা নিম্নস্থানীয় পেশিগুলোর শক্তি বাড়ানোর জন্য করা হয়। এটি পুরুষ ও নারী উভয়ের জন্যই উপকারী। নিচে কেগেল ব্যায়ামের কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা দেওয়া হলো। নারীদের জন্য উপকারিতা। এক, গর্ভধারণ ও প্রসবের পর সহায়ক। প্রসবের পর পেলভিক ফ্লোর পেশি দুর্বল হয়ে পড়ে, কেগেল ব্যায়াম তা শক্তিশালী করতে সাহায্য করে। দুই, প্রস্রাব ধরে রাখার ক্ষমতা বাড়ায়। যারা প্রস্রাবের অসংযম, ইউরিনারি ইনকন্টিনেন্স সমস্যায় ভোগেন, তাদের জন্য কেগেল ব্যায়াম উপকারী। তিন, যৌনজীবন উন্নত করে। পেলভিক পেশি শক্তিশালী হলে যৌন মিলনের সময় সংবেদনশীলতা ও আনন্দ বাড়ে। পুরুষদের জন্য উপকারিতা। এক, প্রস্রাব নিয়ন্ত্রণে সাহায্য করে। যাদের প্রস্রাব ধরে রাখতে সমস্যা হয় বা প্রোস্টেট অপারেশনের পর দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য কেগেল ব্যায়াম কার্যকর। দুই, যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কেগেল ব্যায়াম বীর্যপাতের উপর নিয়ন্ত্রণ আনতে ও যৌনশক্তি বাড়াতে সাহায্য করতে পারে।
তিন, পেলভিক ফ্লোর শক্তিশালী করে। এটি মূত্রথলি ও অন্ত্রের কার্যকারিতা উন্নত করে। কিভাবে কেগেল ব্যায়াম করবেন? এক, প্রথমে মূত্রত্যাগের সময় যে পেশিগুলো ব্যবহার করেন সেগুলো শনাক্ত করুন। দুই, ওই পেশিগুলো তিন থেকে পাঁচ সেকেন্ড ধরে চেপে ধরুন, তারপর ধীরে ধীরে ছেড়ে দিন। তিন, একবারে দশ থেকে পনেরো বার করুন এবং দিনে তিন থেকে চার বার অভ্যাস করুন। এই ব্যায়াম নিয়মিত করলে কিছু সপ্তাহের মধ্যেই সুফল পাওয়া যায়।